এটা কোথায়?
তো চলেন আপনাদেরকে উবারের অ্যাপের মধ্যে নিয়ে যাই। স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে ওপরের দিকে উবার ড্রাইভার অ্যাপটা আছে। তো আমি এই ড্রাইভার অ্যাপটার মধ্যে চলে গেলাম। তো এখানে চলে যাওয়ার পর এটা একটু লোডিং হতে সময় নিচ্ছে। তো দেন এখানে দেখেন কিছু অপশন আছে, যেমন ওপরের দিকে আপনি বাম কোনায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মেনু অপশন, ডান দিকে হচ্ছে ডেস্টিনেশন সেটআপের অপশন, এবং ডান দিকে গো এর ডান পাশে অপশনটা হচ্ছে কি কাজ করে এটা আমি আপনাদেরকে দেখাবো। বা পাশে হচ্ছে গুগল লেখা, গুগলটায় কী কী অপশন আছে শিল্ডে এটা আমি আপনাদেরকে দেখাবো। তবে সবাই আজকে যেটি জানতে চাচ্ছেন যে ইনকামের বিষয়টি, তো চলেন আপনাদেরকে সেটা অ্যাকচুয়ালি দেখাই, যেটা নিয়ে আজকের আলোচিত বিষয়। তো আমরা এই মেনুতে চলে গেলাম। মেনুতে চলে যাওয়ার পর আর্নিংসে চলে যাব। আর্নিংসে চলে যাওয়ার পর একটু সময় নিচ্ছে লোড হতে, যেহেতু ইন্টারনেট কানেক্টিভিটির বিষয়। আর্নিংসে যাওয়ার পর আমরা এখানে সি ডিটেলসে ক্লিক করলাম। সি ডিটেলসে যাওয়ার পর আমি এখান থেকে একটা মাস মাসের আংশিক আপনাদেরকে একটু সিলেক্ট করে দেখাই। ইন্টারনেট কানেক্টিভিটি স্লো হওয়াতে একটু সময় নিচ্ছে। যেমন ধরেন আমি এইটা সিলেক্ট করলাম, যেটা হচ্ছে জুন মাসের তেইশ তারিখ থেকে জুন মাসের ত্রিশ তারিখ পর্যন্ত সাত দিনের একটা ড্রাইভিং বা আর্নিং হিস্ট্রি। এখানে হচ্ছে টোটালটাই শুধুমাত্র উবার থেকে আমি যেই আমার প্রাপ্য যেই অ্যামাউন্টটা সেটা পেয়েছি। দেখুন এখানে দেখতে পাচ্ছেন নয় হাজার একশো টাকা সামথিং। আর আরেকটি বিষয় আপনাদের সুবিধার্থে উল্লেখ করছি, এখানে এই অ্যামাউন্টটা হলেও কিন্তু দেখা যাচ্ছে এখানে এক্সট্রাভাবে আমি পাঁচ হাজার টাকার মতো কাউন্ট করব। কারণ হচ্ছে এই সময় যে সাত দিন যে নয় হাজার টাকা আমাকে দেখাচ্ছে, এর পাশাপাশি কিন্তু প্রত্যেক দিনই না হলেও মাঝে মাঝে সপ্তাহে সাত দিনে না হলেও অন্তত চার দিন বা তিন দিন কিছু কন্ট্রাক্ট ট্রিপ আমার ছিল। আমি দেখা যাচ্ছে অফলাইনে গিয়েছি। অফলাইনে কীভাবে গিয়েছি, ধরুন কেউ এখান থেকে উত্তরা যাবে, উত্তরা যাওয়ার পর ওই যাত্রী আবার দশ মিনিট পরে আবার ব্যাক করবে সে বনানী বা গুলশান। তো সে তখন কি করে বা তিনি তখন কি করেন, তিনি তখন আমাদেরকে পাল্টা হায়ার করে নেন, কন্ট্রাক্টে নিয়ে নেন যে ঠিক আছে তাহলে আপনার সাথে যেহেতু এসেছি তাহলে চলেন আপনার সাথেই যাওয়া যাবে। তো এইভাবে করে মোটামুটি দেখা যায় আমার আরও পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজার টাকা আলাদাভাবে আর্নিং হচ্ছে। তো নয় হাজারের সাথে আমি যদি পাঁচ হাজার অ্যাড করি তাহলে হচ্ছে চোদ্দো হাজার টাকার মতো এই সপ্তাহের আর্নিং। এখন দেখেন এখানে আমরা একটু ঘন্টার হিসাবটা দেখাবো, যে ঘন্টার হিসাবটা আপনারা দেখতে চেয়েছিলেন। স্ক্রিনে একটু নিচের দিকে চলে আসেন, এখানে দেখেন লেখা আছে স্টেটস, এখানে বিস্তারিত লেখা আছে যে এই যে নয় হাজার টাকা আমি উবার থেকে জাস্ট ইনকাম করলাম সপ্তাহে, ঠিক আছে। এখানে কিন্তু আমার অনলাইনে থাকা হয়েছে টোটাল আটত্রিশ ঘন্টা পাঁচ মিনিট, ট্রিপ হয়েছে আমার আঠাশটা, টোটাল টোয়েন্টি এইট ট্রিপস আমি নিয়েছি। এখন প্রতিদিন কেমন পরিমাণ ইনকাম ছিল দেখেন, আমি এখানে তেইশ তারিখ সোমবারে চলে গেলাম। এখানে যাওয়ার পর দেখেন এই দিনে আমি অনলাইনে ছিলাম চার ঘন্টা একত্রিশ মিনিট, তিনটা ট্রিপ নিয়েছি, আমার এখানে আর্নিং দেখাচ্ছে ষোলোশো ছাব্বিশ টাকা। তারপর আমি এখানে আবার একটু চলে যাচ্ছি, এখানে একটা জিনিস দেখেন, এখানে আমাকে দেখাচ্ছে আবার ছয় ঘন্টা চোদ্দো মিনিটে চারটা ট্রিপে পনেরোশো আঠারো টাকা। আচ্ছা সরি, এটা ভুল ছিল, ওইটা ভুল ছিল। তো এখানে আপনি আবার দেখেন এর পরের দিন আবার আট ঘন্টা, তখন কিন্তু আবার ট্রিপের সময়টা বেড়ে গেল, কিন্তু ট্রিপ হচ্ছে পাঁচটা, ইনকাম হচ্ছে ষোলোশো ছাব্বিশ টাকা। তো এইভাবে করে আপনার দেখেন তিন ঘন্টা দশ মিনিটে এগারোশো চব্বিশ টাকা, বারোশো টাকা।
তিনটা ট্রিপ দিয়ে। আবার এরপর দিন দেখেন কি ঘটনাটা ঘটলো, ছয় ঘন্টা, তখন ডাবল সময় হয়ে গেল, ইনকামের পরিমাণ কিন্তু তেমন বাড়ে নাই, তেরো তেরোশো আঠাশ টাকা পাঁচটা ট্রিপে। তো এইভাবে করে আপনি দেখেন শনিবার এবং রবিবার পর্যন্ত, মানে তেইশ তারিখ থেকে <clears throat> দুঃখিত তেইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত টোটাল অ্যামাউন্টটা আমাদের যেটা ছিল সেটা আপনারা দেখেছেন। আমি আপনাদের সুবিধার্থে এখানে আরেকটা সপ্তাহ উল্লেখ করি। যেমন ধরেন এরপরের সপ্তাহে যেটা ছিল জুন মাসের ত্রিশ থেকে জুলাইয়ের সাত তারিখ, আমাদের এখানে যেটা ছিল আমি রাইড করেছিলাম চার দিন, পাঁচ দিন, ছয় দিন, ছয় দিন রাইড করে রাইড করেছিলাম, অনলাইনে ছিলাম চৌত্রিশ ঘন্টা। এখন আমার কিন্তু এগুলো সব পার্ট টাইম, আমি কিন্তু আপনারা সবাই জানেন যে আমার রাইডগুলো করা হয়ে থাকে সব সময় এখান থেকে আপনার সন্ধ্যার দিকে আমি বের হই, সন্ধ্যা ছয়টা সাড়ে সাতটা। তো এটা বাদ দিলেও আপনারা কিন্তু দেখলেন যে আমার কিন্তু তিন ঘন্টা মিনিমাম তিন ঘন্টা বা সর্বোচ্চ ছয় ঘন্টা বা আট ঘন্টা পর্যন্ত আমি অনলাইনে ছিলাম। এবং যে ট্রিপগুলো নিয়েছি পার ডে যদি অ্যাভারেজে আমি খরচ বাদ দিয়ে ধরি আমার হাজার টাকা বা বারোশো টাকার মতো থেকে যাচ্ছে। পাশাপাশি অফলাইনের ট্রিপগুলোও কিন্তু আপনার এখানে কাউন্ট হবে, কারণ অফলাইনের ট্রিপগুলো যে নেওয়া হচ্ছে এটা কিন্তু আপনার এই গ্যাসের খরচের মধ্যেই কিন্তু থাকছে। আমার যখন এখানে পনেরো হাজার টাকা বা চোদ্দো হাজার টাকা যেটা ধরলাম এই মাসের, ঠিক আছে, পনেরো হাজার টাকা যেটা আমি ধরলাম এই মান্থলি, তো সেখানে আপনার কিন্তু প্রতিদিন যদি গড়ে আমি পাঁচশো টাকার না হলে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো, আচ্ছা আমি ধরলাম পাঁচশো টাকাই খরচ ধরলাম, তাহলে আমার কিন্তু পাঁচশো টাকা ধরলে সাত দিনে পাঁচ সাথে পঁয়ত্রিশশো টাকা কিন্তু গ্যাস খরচ হলো। তাহলে চোদ্দো হাজার টাকা থেকে যদি পঁয়ত্রিশশো বাদ দিই তাহলে আরও যে আমি পাঁচশো বাড়িয়ে ধরলাম, আমার খরচ টরচ সহ নাস্তা টাস্তা খেলাম সেগুলো সহকারে, পানি খেলাম, চা খেলাম, এগুলো সহকারে ধরলাম আরও। তো সেখান থেকে ধরেন আমি সব কিছু মাইনাস করেও যদি সপ্তাহে এখান থেকে হাফ বেলায় ধরি আপনার আট হাজার টাকা বা নয় হাজার টাকা, নয় হাজার টাকা ধরলাম না, ধরেন আমি সাত হাজার টাকাই আমি কাউন্ট করলাম হাফ বেলার হিসাবে। হ্যাঁ, এখন আমি যদি চার সপ্তাহ আমি যদি রেগুলারলি এভাবে চালাই তাহলে কিন্তু দেখেন আপনার চার সাত আঠাইশ বা ত্রিশ হাজার টাকার মতো কিন্তু মোটামুটি একটু সহজভাবেই থেকে যাচ্ছে। এটা কিন্তু আপনার হিসাব করতে হবে যে অফলাইনেরও কিছু ট্রিপ সহ, যেমন আমার কিন্তু অফলাইনের কিছু ট্রিপ ছিল বা অনেক সময় দেখা যায় কন্ট্রাক্ট লং ডিস্টেন্স ট্রিপ দিয়েছি, যদিও এগুলোতে লং ডিস্টেন্স ট্রিপ ছিল না, এগুলোর মধ্যে যেগুলো ছিল যে আমার অফলাইনে দেখা যাচ্ছে কোনো যাত্রী ট্রিপস টিপস দিচ্ছে বা কোনো যাত্রী আমাকে ডাবলভাবে হায়ার করছে, তো এগুলো মিলিয়ে দেখা যাচ্ছে আপনার বারো থেকে পনেরো হাজার টাকা এই তিন ঘন্টা থেকে আপনি ছয় ঘন্টা বা আট ঘন্টা ড্রাইভ করে পাচ্ছেন। এখন কেউ যদি সকালের টাইমটা কাভার আপ করে, ধরেন সকাল সাতটা থেকে বের হয়ে গেল এবং আপনার দুপুর এগারোটা পর্যন্ত বা বারোটা পর্যন্ত ড্রাইভ করলো, তখন দেখা যাবে আপনি সেখানেও যদি হাজার বারোশো টাকা আপনার আর্নিং হয় এবং সন্ধ্যার পরে ড্রাইভ করে যদি আবার হাজার বারোশো, তাহলে দেখা যাচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা মোটামুটি কিন্তু অসম্ভব কিছু না। এখানে কিন্তু শুধুমাত্র উবারের বিষয়টাই দেখানো হচ্ছে। উবারের ক্ষেত্রে সবচেয়ে ডিসঅ্যাপয়েন্টেড বা হতাশাজনক যে বিষয় সেটা হচ্ছে উবারে আপনার কমিশনটা অনেক বেশি। তো সেই ক্ষেত্রে যাদের গাড়ির মাইলেজ অনেক ভালো মোটামুটি দেখা যায় আপনি সাতশো টাকার বা ছয়শো টাকার গ্যাস দিয়ে একশো দেড়শো কিলোর মতো রাইড করতে পারছেন, তাদের জন্য কিন্তু প্রফিট আনাটা সহজ। তবে মত পরামর্শ থাকবে, শুধু একটা রাইড শেয়ারিং সেক্টরের উপরে যদি আপনারা বা সবাই ডিপেন্ডেন্সি হয়ে যান তাহলে কিন্তু দেখা যাবে এটা আপনার একটা লস প্রজেক্টই হবে। দুইটাতে রাইড করলে আপনাদের আর্নিংয়ের ব্যাপারটা কিন্তু ভালো থাকতে পারে। এখানে কিছু অপশন আপনাদেরকে একটু দেখে, তো আপনারা নিশ্চয়ই এর মধ্যে বুঝতে পারছেন যে আপনার হাফ বেলা যেটা হচ্ছে তিন থেকে ছয় ঘন্টা ড্রাইভ করলে আপনি সব খরচ টরচ বাদ দিয়ে সপ্তাহে যদি ধরি আপনার সাত থেকে আট হাজার টাকার মতো রাখা সব খরচ বাদ দিয়ে সম্ভব, মোটামুটি অসম্ভব না। তো এইভাবে আপনি যদি এক মাস চালান তাহলে হাফ বেলায় আসতেছে মোটামুটি আপনার আঠাইশ থেকে তিরিশ হাজার টাকা। তো দুই বেলা চালাইলে আপনার কিন্তু সেটা আসতেছে। এখান থেকে কিন্তু আপনার বাৎসরিক গাড়ির মেনটেন্যান্স পঁয়ত্রিশ হাজার টাকা খরচ, মিস্ত্রির খরচ, ব্রেক প্যাডের খরচ, এয়ার ফিল্টারের খরচ, এসি সার্ভিসিং, গাড়ি সার্ভিসিং সবগুলোই কিন্তু এর মধ্যে থেকে বের করতে হবে। শুধু যে অ্যাপ রিলেটেড সার্ভিসের উপরে আপনি ডিপেন্ডেন্সি থাকবেন ব্যাপারটা কিন্তু তা করা যাবে না, অন্য সাইট থেকে আউটসোর্স বের করতে হবে। এখানে কিছু অপশন দেখায়, যে গুগল লেখা দেখতে পাচ্ছেন, এই গুগলের অপশনে ঢুকলে আপনি দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি অ্যাসিস্ট্যান্স, রেকর্ড অডিও, এটার মাধ্যমে সেফটি, যেটা নিয়ে কিছু কিছুদিন আগে কথা বলেছিলাম, এখান থেকে আপনারা রাইড স্টার্ট করার পর অপশনগুলো চালু করে দিবেন, তাহলে দেখা যাবে যে আপনাদের কাছে যাদের কাছে আপনার এগুলো অ্যাড করা তাদের কাছে কলগুলো চলে যাবে, আপনার ট্রিপের রেকর্ডটা তাদের কাছে থাকবে। ডানের যে অপশনটা এটাতে আমরা টাচ করি, এখানে টাচ করার পর আপনাকে দেখাবে যে কোন এলাকায় ট্রিপের হার কীরকম, অবস্থা কীরকম, এখানে আপনাকে স্ট্যাটাসটা দেখাবে। যেমন ধরেন আপনার এই এরিয়াটার মধ্যে ট্রিপের হার কিছুক্ষণের মধ্যে বেশি হতে পারে বনানী, মহাখালী, বাড্ডার মধ্যে, কারণ যেহেতু শুক্রবার, তো এইভাবে করে আপনারা দেখতে পারেন। আর ডেস্টিনেশন সেট আপটা একটু দেখেন, ডেস্টিনেশনে আমি ডান পাশের এই ম্যাগনিফাইং গ্লাসটা যদি টাচ করি তাহলে ধরেন আপনি উত্তরে আছেন, আপনার বাসা হচ্ছে বনানী বা মহাখালী, তাহলে আপনি এখানে ডেস্টিনেশন যদি মহাখালী লিখে সেট করে দেন, যেমন এম ও মহাখালী লিখে এভাবে সেট করে দেন, তাহলে এই যে মহাখালী আসলো। আপনি এটা টাচ করলে আপনার এটাকে গো অনলাইনে নেভিগেট এটা করে দিলে বা নেভিগেট আপনি করতে পারেন, তো আপনার যে কলগুলো আসবে এই এরিয়া কেন্দ্রিক কলগুলো আসবে, যার ফলে দেখা যাবে আপনার বাসায় ফেরা এবং রাস্তায় ট্রিপের যে ধরনটা হবে সেটা আপনার জন্য ইজি হবে। তো ভিডিওটা মোটামুটি বড় হয়ে যাচ্ছে, তো মোটামুটি এই ছিল আজকের একটা ধারণা। তো তারপরও কারো কোনো জিজ্ঞাসা থাকলে, প্রশ্ন থাকলে আমাদের কাছে করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, এখানে এটা শেষ করছি আজকের মতো, ধন্যবাদ।